নমস্কার বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকের রেসিপি পনির দিয়ে ফুলকপির তরকারি। ফার্স্টে আমরা পনিরগুলোকে ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপরে আমরা আলু কেটে নিয়েছি আর ফুলকপি নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। এরপরে আমরা পনিরটাকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মেখে নিলাম। এরপরে প্যানে সর্ষের তেল গরম করে পনিরগুলো আমরা লাল লাল করে ভেজে নেব। কে কোথা থেকে দেখছেন, আমাদের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, পনিরগুলোকে আমরা লাল লাল করে ভেজে আমরা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটাকেও আমরা নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এরপরে আমরা একটা পেস্ট নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর হলুদ গুঁড়ো। এরপরে আমরা দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। এরপর আমরা আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমরা নুন টুন দিইনি কিছুই, শুধুমাত্র আলুটাকে দিয়ে আমরা ভালোভাবে ভেজে নিলাম। এরপরে এই পেস্টটার মধ্যে জল দিয়ে, যাতে না পুড়ে যায় মশলাটা, এর জন্য জল দিয়ে আমরা দিয়ে দেবো। আর দিয়ে দিলাম টমেটো কুচি। এরপরে মশলাটা দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরপরে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দেওয়ার পরে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি এবং ক্যাপসিকাম। এরপরে আলুর সঙ্গে আর মশলার সাথে ভালোভাবে আমরা কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমরা দিয়ে দিলাম গরম জল। জলটা একটু ফুটে আসার পরে আমরা ভেজে রাখা পনিরেরগুলো দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে আমরা ফুটিয়ে নেব। এরপরে আমরা কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দিলাম গরম মশলা। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা নামিয়ে নিলাম। পনিরের রেসিপিটা খুব সুন্দর হয়েছিল। এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।